আমি এই বিষয়টা আমি এসে দেখেছিলাম, ফেসবুকে দেখলাম, পড়লাম, আসলে মূল ঘটনা জানি না, কিন্তু ঘটনা হলো সারজিস আলম যদি এই কথাটা বলে থাকে তাহলে এটা তো তার বাপদাদার তালুক না যে ওদের ছাড়া বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশে কেউ এমপি হইতে পারবে না, এটা হাসিনা বলতো। তা আমি তাকেই সবসময় সন্দেহ করি যে হাসিনার মতন করে কথা বলে, যে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, যে গোষ্ঠী স্বার্থ চরিতার্থ করার জন্য, যে তাদের সামগ্রিক যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের জন্য বাংলাদেশের বসে এই ধরনের কথা বলা বলে যারা, তারা দেশ শত্রু এবং জনতার নাম নিয়ে এরা আসলে বারবার বেইমানি করে যায়। সারজিস আলমকে আমি যতটুকু জানি সে ছাত্রলীগ করতো এবং পা চাটা ছিল সাদ্দামের, সেইখান থেকে এই আন্দোলনের সময়ও তাদের ভূমিকা প্রচন্ড রকমের প্রশ্নবিদ্ধ। তার জায়গা থেকে সেরকম জমিদারি কথা বলবে, বলতেই পারে, কিন্তু তাদের আসলে গুণে কজন, গোনারও একটা ব্যাপার আছে। এইগুলো পলিটিক্যাল ধৃষ্টতা, আন্দোলন আর রাজনীতি কখনোই এক না। আর সবসময় মাথায় রাখা উচিত, এই জুলাইয়ের এই জুলাইয়ে যে পরিবর্তন হওয়ার কথা ছিল, যে সংস্কার হওয়ার কথা ছিল, মানুষ যে আশা করেছিল, মানুষ মানুষের পরে যে ভরসা করেছিল, এইটা কিন্তু এনসিপির কেন্দ্রিক এই জুলাই যোদ্ধা যারা আছে জুলাইয়ে আন্দোলন করেছে। জুলাই যোদ্ধা বলতে আসলে কি, জুলাইয়ে বেশিরভাগ মানুষই আন্দোলন করেছে এবং আমি জানি আওয়ামী লীগের অনেক পদধারী নেতাও এই জুলাইয়ে আওয়ামী লীগ সরকারের এই ফ্যাসিস্টের বিরুদ্ধে চলে গেছে, এটাই বাস্তবতা। তবে বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তীতে বাংলাদেশের বৃহৎ সংখ্যক যে সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থের বিপরীতে সবচাইতে বেশি সংকট এবং সমস্যা সৃষ্টি করেছে এনসিপি কেন্দ্রিক এই কিছু ছেলে, যারা এই দেশে এই আন্দোলনের বাপ সাজতে চেয়েছিল। এই বাবাগিরি দেখাতে গিয়ে বাংলাদেশের ইতিহাসে কিন্তু অনেকেই আবর্জনায় নিক্ষিপ্ত হয়েছে। তো সারজিস আলম যদি এই কথা বলে থাকে তাহলে আমি মনে করব যে সে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। হ্যাঁ, সারজিস আলম হাসিনার মতো না, এমনকি হাসিনার নখের সমানও যোগ্য না।